Bangladesh financial intelligence unit বিএফআইউর সাবেক প্রধান মাসুদ বিশ্বাসকে দুর্নীতি দমন কমিশন গ্রেপ্তার করেছে। জ্ঞাত আয় বহির্ভূত বিপুল সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে বিএফআইউর সাবেক প্রধান মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে। মাসুদ বিশ্বাস বিএফআইইউতে থাকাকালীন সময়ে বিভিন্ন অনিয়মের সঙ্গে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে ঘুষ গ্রহণ, অবৈধ সম্পদ অর্জন এবং আর্থিক অনিয়মের অভিযোগ রয়েছে। বিশেষ করে তিনি হলমার্ক ও বিসমিল্লাহ সহ 24টি বড় ঘটনায় 92,000 কোটি টাকার মুদ্রা পাচারের ব্যাপারে নীরব ভূমিকা পালন করেছেন বলে জানা গেছে। দুদকের তদন্তে প্রাথমিকভাবে মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে যে সকল অভিযোগ প্রকাশিত হয়েছে তার মধ্যে রয়েছে ক্যাশ ট্রানজ্যাকশন রিপোর্ট সিটিআর যাচাই না করা, স্কাই ক্যাপিটাল এয়ারলাইন্সের বিমান ক্রয়ে সন্দেহজনক অনিয়মের অভিযোগ তদন্ত না করা, ব্যাংকগুলোকে চাপ দিয়ে বিভিন্ন প্রশিক্ষণ প্রোগ্রাম ও ইভেন্টের মাধ্যমে বিভিন্ন অর্থ অপব্যয় করা, বিদেশে অর্থ পাচারে সাহায্য করা এবং ঘুষ গ্রহণ। অন্যদিকে মাসুদ বিশ্বাসের স্ত্রী কামরুন নাহারের নামে 72,56,999 টাকার জ্ঞাত আয় বহির্ভূত অবৈধ সম্পদের তথ্য পাওয়ায় তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইনে পৃথক সম্পদ বিবরণী নোটিশ জারির অনুমোদন দিয়েছে দুদক। রাজধানীর বিভিন্ন জায়গায় তার নামে একাধিক জমি ও ফ্ল্যাট রয়েছে, যা সম্পদ বিবরণী যাচাইকালে খতিয়ে দেখা হবে। Rakibul Hasan, D news, Bangladesh.